আবারও গোহারা হারল তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে হারছে তৃণমূল কংগ্রেস। একের পর এক নির্বাচনে হারছে তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশের বিধানসভা কেমন হবে তার ইঙ্গিত আগে থেকেই মিলছে। বিভিন্ন রকম ছোট ছোট নির্বাচনে হারছে তৃণমূল কংগ্রেস। খেজুরি বিধানসভার খেজুরি দুই নম্বর ব্লকের মুন্ডুমারি কার্তিকখালী গরং সমবায় কৃষি উন্নয়ন সমিতি প্রাইভেট লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে নটি আসনের মধ্যে আটটিতে জিতল বিজেপি। মানে নটি আসনে ভোট হয়েছিল, আটটিতে জয়লাভ করেছে বিজেপি, একটি তৃণমূল কংগ্রেস। তো এইভাবে একের পর এক নির্বাচনে জয়লাভ করছে বিজেপি। জনতা বলছে, খেজুরির জনগণ বলছে, চোরদের হারিয়ে জয়লাভ করলো রাষ্ট্রবাদী বিজেপি। তো যা ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা ভালো ফল করার কথা না তৃণমূলের, হারার কথা। যা পরিস্থিতি গ্রামগঞ্জে কিন্তু তৃণমূলকে আর চাইছে না জনগণ, তৃণমূলকে আর চাইছে না। তো যাই হোক, দু হাজার ছাব্বিশে বড় ফাড়া যাবে এবার তৃণমূলের ওপর দিয়ে, হারার সম্ভাবনা অনেক।